আপনারা একটু দয়া করে আমাদের এই কালাপুর থেকে রামপুরের রাস্তাটা নতুনহাট, যে কি একটা হাল এই রাস্তাটা, আপনারা যদি এক নজর দেখেন অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে এই রাস্তার পিতা মাতা বলতে কিচ্ছু নাই। অ্যাক্সিডেন্ট হতে হতে দেখা গেছে আমাদের এই বাড়ির একটা ছেলে তারাবির নামাজ পড়ে আসতেছে, হুন্ডা এসে মেরে দিছে এবং জাগাত মারা গেছে। এরপরে আমরা সামাজিকভাবে উদ্যোগ নিয়েছি, নিয়ে আমরা কিছু পিলারের ব্যবস্থা করেছি, একটা চিহ্ন দিয়েছি, যেন এই চিহ্নর মাধ্যমে অন্তত গাড়ির ড্রাইভাররা বুঝতে পারে যে এই জায়গার এই মোড়টা একটু ডেঞ্জারাস। তো আমি আজকের প্রধান অতিথি সাহেব এবং বিশেষ অতিথি সাহেবদের এবং আমাদের এই মেহমানদের কাছে আমার আকুল আবেদন, যদি আমাদের এই দিক, এই জায়গাটা, এই এলাকাটার এই উন্নতিটা, রাস্তার এই উন্নতিটা একটু আপনারা সুদৃষ্টিতে দেখেন, তাহলে অন্তত আশা করি আর একটা প্রাণও জ্বলবে না। পাশাপাশি আপনারা যাই করেছেন আমরা শুকর আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের এই স্টেজে আসার জন্য আমরা যে রাস্তাটা পেয়েছি, এটাতে আমরা কাউকে বলতেছি না কারো দোষ। এই রাস্তাটা আমাদের আজকের এই অনুষ্ঠানের নয়নমণি, আমাদের গার্ডিয়ান, আমাদের এলাকার রত্ন, যিনি যে আমাদের বড় ভাই এবং আমাদের এলাকার সবচেয়ে মানে আমাদের সবকিছু, মানে আমি কি বলবো, অনেক কথা বলতে ইচ্ছে করে, তিনি আমাদের আজকে সবার সভাপতি। ওনার বাড়ির এই রাস্তাটা বিশেষ করে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, বাড়ির এই রাস্তাটার অবস্থা আপনারা আসতে দেখছেন। আমি বেশি কিছু বড় না বললে হবে, ওনার ঘর পর্যন্ত আপনারা গেছেন, হয়তো উনি ওনার জন্য বলবে না বা বলার প্রয়োজনও মনে করে না, উনি নিজে করে ফেলবে নিজের জন্য। তবে আমরা এলাকাবাসী হিসাবে আমি আজকের এই প্রধান অতিথি সহ আমাদের যারা উপস্থিত আছেন, ওনারা সকলেই এই সংস্থার সাথে, এই রাস্তার কার্যক্রমের সাথে জড়িত আছেন। আপনারা আমাদের এই রাস্তাটার প্রতি একটু নজর দেবেন। পাশাপাশি কালাপুল থেকে আমাদের এদিকে একটা রাস্তা গেছে, এই রাস্তাটার ফাইল সম্ভবত বেশি দূর যায় না, এখান থেকে ফাইল রেডি করে দিলে চন্দ্রগঞ্জ আটকে যায়। আপনারা একটু দয়া করে আমাদের এই কালাপুর থেকে রামপুরের রাস্তাটা নতুনহাট, যে কি একটা হাল এই রাস্তাটা, আপনারা যদি এক নজর দেখেন অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে এই রাস্তার পিতা মাতা বলতে কিচ্ছু নাই।
তো আমি আমাদের প্রধান অতিথিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিশেষ অতিথিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং আমাদের মুরব্বী, উনি তো জানেন, ওনার দৃষ্টিতে আছেন আমরা, উনিও যদি আমাদের এই রাস্তাঘাটগুলা, এই সরসের রাস্তাটা এবং আমাদের এদিকে একটা মসজিদ আছে, এই মসজিদের সামনের রাস্তাটার কি বেহাল অবস্থা। বন্যার পরবর্তীতে আমরা এই অনুদানগুলা বিভিন্ন কারণবশত বন্যার পর পর যে একটা ভাটা পড়ছে উন্নয়নে, এবং এই কেমন জানি একটা সবকিছু এলোমেলো হয়ে গেছে। দেশের থেকে মানে একটা বন্যার পরিস্থিতিতে কি পরিস্থিতি আমরা ভোগ করছি, এখানে এই রাস্তাঘাটগুলা মেরামতের জন্য আপনারা একটু দেখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।